বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। চৌধুরী মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন কোয়ালিশন সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ স্বাস্থ্যকর স্থান বলে পরিচিত এবোটাবাদের কাছে এক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হন। সেখানে তিনি বলেন, কোট, আমি পাকিস্তানের জন্যে একজন প্রধানমন্ত্রী খুঁজছি, আনকোট। এরপর কয়েকটি দৈনিক পত্রিকা একজন প্রধানমন্ত্রী চাই শিরোনামে খবর প্রকাশ করে, যেখানে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যেসব গুণাবলী ছিল সেসবকে যোগ্যতা বলে সেই সব যোগ্যতা চাওয়া হয়। এরপর রিপাবলিকান পার্টির নেতৃত্বে পরিবর্তন ঘটে। স্যার মালিক ফিরোজ খান নুন রিপাবলিকান পার্টির নতুন নেতা নির্বাচিত হন। চৌধুরী মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন কোয়ালিশন সরকারের পতন ঘটে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী নেতৃত্বে নতুন কোয়ালিশন সরকার গঠিত হয়। আওয়ামী লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হন। পররাষ্ট্রমন্ত্রী হন রিপাবলিকান পার্টির নেতা স্যার মালিক ফিরোজ খান নুন। তফসিলি জাতি ফেডারেশনের নেতা রসরাজ মণ্ডল অর্থ প্রতিমন্ত্রী হন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী তেরো মাস পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। এ সময়ে পাশ্চাত্য ঘেঁষা পররাষ্ট্রনীতি ও যৌথ নির্বাচন বিল পাকিস্তান জাতীয় পরিষদে গৃহীত হয়।
পররাষ্ট্রনীতির উপর বক্তৃতা দিতে গিয়ে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছিলেন, কোট, নিরপেক্ষতার তত্ত্বটা অসার, তুরস্ক ছাড়া মুসলিম বিশ্ব zero, zero plus zero plus zero equal to zero. প্রতিবেশী ভারত জোটভুক্ত হচ্ছে, আমাদেরকেও জোটভুক্ত হতে হবে, আনকোট। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।